আজকে বাসা থেকে বের হলাম নড়াইল বিআরটির উদ্দেশ্যে। যাচ্ছি নড়াইল বিআরটি অফিসে। নড়াইলের রাস্তা মোটামুটি ভালোই হয়েছে আগের থেকে, গাড়ির চাপও অনেক বেশি। শুনেছি ফোর লাইন রাস্তা হবে, যার কারণে ব্রিজগুলো দেখলাম ফোর লাইন সিস্টেমে করা। ব্রিজগুলো ফোর লাইন সিস্টেমে করা হয়েছে। যদি পুরা রাস্তাটাই হতো ফোর লাইন, কতই না ভালো হতো। যার কারণে ফোর লাইন না হওয়ার কারণে রাস্তায় প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। যশোর বেনাপোলমুখী গাড়ির চাপ অনেক। আমি সকাল সকাল বেরিয়েছি, এখন গাড়ির চাপ একটু কম, যার কারণে ক্যামেরায় বেশি একটা গাড়ি দেখা যায়নি। বিআরটি অফিসে খোঁজ নিয়ে দেখলাম লাইসেন্স, আমার গাড়ির লাইসেন্স এসে গেছে, অথচ তারা বলেছিল যে এস এম এস আসবে, এস এম এস তো আসেনি। পার্সোনালি খোঁজ নিয়ে দেখি অফিসে লাইসেন্স আসছে। বিআরটি অফিসের কর্মকর্তা কর্মচারীরা খুব খুব ঢিলা, যেটাকে বলে লেজি। তারা সব ক্ষেত্রেই টাকা ছাড়া কিছুই বোঝে না। দেখেন নসিমনটা কিভাবে বোঝাই দিয়ে যাচ্ছে এবং ভালো গতিতেই যাচ্ছে। আর ইজি বাইক তো আছেই, রাস্তার মাঝ দিয়ে চলে। এই ইজি বাইকগুলোর কারণেই সাধারণত রাস্তায় অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি। দেখেন সামনে একটা গাড়ি আসছে, জায়গা নেই, কি দুই পাশে দুই গাড়ি, কিভাবে চাপ দিয়ে গাড়ি ঢুকে যায়। টেম্পুতে উপরে কলস, কলসে কি নিয়ে যাচ্ছে জানি না, নিচে পড়তেছেও না। আমি ফাঁকা হয়ে চলে গেলাম। প্রায় শহরের কাছে চলে আসছি, শহরে ঢুকবো। এখানে একটা ইউটার্ন আছে, ইউটার্ন নিয়ে ডান দিকে নড়াইল শহর, বা দিক দিয়ে গেছে সোজা গেছে সুলতান সেতু। এখান থেকে শুরু হয়েছে নড়াইল শহরের তিন কিলোমিটারের ফোর লাইন রোড। মাশরাফি ভাইয়ের চেষ্টায় এই রাস্তাটা হয়েছে, আমি যতদূর জানি। অনেক বাধা বিপত্তি ছিল, তারপরও আল্লাহর রহমতে হয়ে গেছে। এরকম ফোর লাইন থাকবে সব জায়গায় রাস্তা, তাহলে রিল্যাক্সে গাড়ি চালাইতে পারবে বাইকাররাও, প্রাইভেট কার, বাস সবাই। সামনে দেখা যাচ্ছে রাসেল সেতু, সেতু পাড়ি দিয়ে যেতে হবে আমাকে। এখানে এই সেতুতে কোনো বড় গাড়ি চলে না, চার চাকার চলতে পারে না। রাস্তার ব্রিজের ওঠার সময় পিলার দিয়েও রেস্ট্রিকশন করে দেওয়া আছে। চিত্রা নদীর উপর সেতুটি অনেক ভালোই লাগে। সেতুতে উঠলে মনে হয় ঢাকা শহরের ফ্লাইওভারের উপর উঠতেছি। যদিও আমি আগে কয়েকবার এসেছি। সেতু শুরু হয়েছে, দেখেন আপনারা, সেতুটি ভালো লাগে সেতুতে উঠলে। যদিও পাশের চিত্র আপনাদেরকে দেখাইতে পারি নাই রাস্তায় গাড়ি থাকার কারণে। সেতু শেষ, এখন সেতু থেকে নেমে আমরা যাব বিআরটির উদ্দেশ্যে সোনার হরিণটি আনতে। ডান দিকে টান নিতে হবে, যদিও আমি ডান দিকে যাওয়ার জন্য রং সাইড দিয়ে ঢুকে গেছি। যাচ্ছি বিআরটি অফিসের দিকে। বিআরটি অফিসটা নড়াইল ডিসি অফিসের পিছন সাইডে, চিত্রা নদীর সাথে। দেখি লাইসেন্স নিতে কোনো টাকা লাগে কিনা, তারা আজ কোনো টাকা চায় কিনা। বিআরটি অফিসের যারা আছে সবাই মাসুদ, এরা ভালো হয় না, মাসুদ আর ভালো হলো না। গাড়ি রাখলাম, রেখে যাচ্ছি বিআরটি অফিসে, আপনারা সাথেই থাকবেন। ভিতরে ঢুকবো এখন, ভিতরে ক্যামেরা নিতে দেয়নি।